মনে কইরা দেখ, অনেক বছর আগে তুই আমারে মারছিলি, আমি সেই কাঞ্চনা। একজনের প্রতিশোধ নেওয়া হয়ে গেছে, আরো অনেকজনের প্রতিশোধ নিতে হবে।
এ দেখো সে সুন্দর সুন্দর ছাগল, চেয়ারম্যান হিসাবে আমার পছন্দ বোধ হয়, নিয়ে যাই।
তুই ছাগল বেচবি নাইলে আমরা নিয়ে যাম ছাগল।
চেয়ারম্যান সাহেবের অনেক পছন্দ হয়েছে ছাগল।
আমি আমি মরে গেল চেয়ারম্যানের কাছে ছাগল বেচুম না।
আরে বান, আরে বান, রাত বান এনে না।
খাইরা তো কইতাছি ভালোই বলা।
আরে আরে মারো
ফোনটা অনেক দামি আছে।
মনে কইরা দেখ, অনেক বছর আগে তুই আমারে মারছিলি, আমি সেই কাঞ্চনা। আমার হাত থেকে তোর কোনো রক্ষা নাই। একজনের প্রতিশোধ নেওয়া হয়ে গেছে, আরো অনেকজনের প্রতিশোধ নিতে হবে।
না, সে সুন্দর একটা ছাগল, যাই নিয়ে যাই। আহ আমাকে মাইরো না।
মনে আছে তুই আমারে মারছিলি, আমি সেই কাঞ্চনা। আমার বাড়ি থেকে তুই ছাগল চুরি করছিলি, আবারও তুই ছাগল চুরি করতে আইসা, তোর আমার হাত থেকে নিস্তার নাই।
কি রে, কোনে গেল?
আমার দ্বিতীয় শত্রুটা আমি মাইরা লাইছি।
চেয়ারম্যান সাহেব বাইরে তাড়াতাড়ি, ও বাইরে বাইরে হালাইতেছে, বাঁচতে চাইলে পলান।
কি হয়েছে? কেন মারতেছে?
কাঞ্চনা।
ও কি তাড়াতাড়ি বলাই।
আ কাঞ্চনা মাইরো না।
একে একে আমার সব চেলাবেলা মরে গেল গা। আজকে রাতে কোনো রকম থাকি, কালকে এখান থেকে পলামু। কি হলো এমনি করে কে? আমারে মাইরো না, আমারে মাইরো না।
আমার চতুর্থ শত্রু আমি মেরে হালাইছি। আমার সব শত্রু শেষ, এখন আমার মুক্তি।